নমস্কার বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি কথা বলবো samsung এর নতুন একটি ফোনের সম্পর্কে। তো samsung লঞ্চ করতে চলেছে তাদের samsung galaxy f15 5G। এই ফোনটি এখনও লঞ্চ হয়নি ঠিকই, কিন্তু এই ফোনের বেশ কিছু তথ্য লিক হয়ে গিয়েছে। আর আজকে আমরা এই ফোনের সমস্ত তথ্য সম্পর্কে আলোচনা করব। এই ফোনে আপনারা প্লাস্টিকের বিল্ড পাবেন, কিন্তু এই প্লাস্টিকটা খুবই শক্ত হবে। এই ফোনে প্লাস্টিকের ব্যাকের সাথে ফ্রেমটাও প্লাস্টিকের হবে, আর সামনে আপনারা কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পেয়ে যাবেন। বিল্ড কোয়ালিটির দিক থেকে আপনাদের কোনো কম্প্রোমাইজ করতে হবে না, বিল্ড কোয়ালিটি ভালোই পেয়ে যাবেন। এই ফোনে কোনো প্রকারের আইপি রেটিং থাকবে না, কিন্তু তবু প্রাইসের দিক থেকে বিল্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। ডিজাইনের কথা বললে samsung বেশ কিছু দিন থেকে তাদের ফোনের সেরকম কোনো ডিজাইনের চেঞ্জ করছে না। এই ফোনে আপনারা আগের ফোনগুলির মতো পেছনে ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন, তার সাথে থাকছে ফ্ল্যাশ, আবার সামনে রয়েছে ওয়াটার ড্রপ নচ। আর এই ফোনের চিনটা আপনারা ঠিকঠাক পেয়ে যাবেন। এই ফোনটি আপনারা তিনটে কালার দেখতে পাবেন, ব্ল্যাক, পার্পল আর মিড কালারে আপনারা এই ফোনগুলো দেখতে পাবেন। ডিসপ্লে সম্পর্কে কথা বলবো। এই ফোনে 6.5 ইঞ্চেসের ডিসপ্লে দেওয়া হয়েছে। ডিসপ্লেটা এখানে ভালোই দেওয়া হয়েছে। এই ফোনের কন্টেন্ট ওয়াচিংয়েও ভালো লাগবে, তার সাথে এক হাতেও এই ফোনটিকে ইউজ করতে পারবেন। এই ফোনের ডিসপ্লেতে আপনারা ফুল HD প্লাসের রেজুলেশন পেয়ে যাবেন। এর সাথে এখানে পেয়ে যাবেন সুপার অ্যামোলেড প্যানেল, ওয়াইড 1 L1-এর সাপোর্টও পেয়ে যাবেন। আর এর জন্য আপনার অ্যামাজন, নেটফ্লিক্স HD content দেখতে কোনো অসুবিধা হবে না। তার সাথে এই ফোনে রয়েছে 800 নিটসের ব্রাইটনেস, তাই ইনডোরে আর আউটডোরের ভিজিবিলিটি ভালোই পেয়ে যাবেন। স্ক্রিন দেখতে কোনো অসুবিধা হবে না। 90 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যার ফলে ফোনটি ভালোই স্মুথে কাজ করবে। এই ফোনের পারফরমেন্সের কথা বললে এই ফোনে থাকছে MediaTek Dimensity 6100 plus chipset. এই চিপসেটটি বেশ ভালো একটি চিপসেট। এই চিপসেটটি 6 ন্যানোমিটারে তৈরি হয়েছে, যার ফলে এই ফোনের পারফরমেন্সটা খুব ভালো হয়ে যায়। ডে টু ডে পারফরমেন্সের কথা বললে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এই চিপসেটে আপনি 40 FPS game খেলতে পারবেন। এই ফোনের আনটুটু স্কোরের কথা বললে এতে 4,14,000-এর আশেপাশে স্কোর বেরিয়ে আসে, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে খারাপ না। আর এই চিপসেটটি একটি 5G chipset, এতে আপনারা 13+ 5G ব্যান্ডের সাপোর্ট পেয়ে যাবেন। কথা বলবো ক্যামেরা সম্পর্কে। এই ফোনের পেছনে তিনটে ক্যামেরা পেয়ে যাবেন। প্রাইমারি ক্যামেরা থাকবে 50 MP এর, থাকবে 5 MP এর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স, আর 2 MP এর ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাবেন। ব্যাক ক্যামেরাতে আপনারা 1080pতে 30 FPS video shoot করতে পারবেন। আর ফ্রন্টে রয়েছে 13 MP এর সেলফি ক্যামেরা, আর এই ক্যামেরাতেও আপনারা 1080pতে ভিডিও শ্যুট করতে পারবেন। এই ফোনে থাকছে 6000 mAh একটি বড় ব্যাটারি, তার মানে এই ফোন আপনাকে 1 থেকে 1.5 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে। আর তার সাথে এই ফোন 25 ওয়াটের ফাস্ট চার্জিংও সাপোর্ট করে, কিন্তু এই ফোনের বক্সে কোনো চার্জার দেওয়া থাকে না। এই ফোনে আপনারা পেয়ে যাবেন Type C port, headphone jack, fingerprint sensor, আর তার সাথে সমস্ত সিকিউরিটি ফিচার। আসুন তাহলে আমরা এই ফোনের সফটওয়্যার সম্পর্কে জেনে নিই। আউট অফ the box এই ফোনে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট, তার সাথে থাকছে One UI 6.0। এই সফটওয়্যারের সাথে এই ফোনের কোনো প্রকার গ্লিচ আপনি দেখতে পাবেন না।
এই ফোন চারটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, 4 + 128 GB, 6 + 128 GB, 8 + 128 GB আর থাকবে 8 + 256 GB। এই চারটি ভেরিয়েন্টে এই ফোনটি লঞ্চ হবে। আর দামের কথা বললে এই ফোনটি 12,000 টাকা থেকে স্টার্ট হবে। 4 জিবি এর ফোনটি হবে 12,000 টাকা, 6 জিবির ফোনটি হবে 13,000 টাকা, 8 জিবি এর ফোনটি হবে 14,000 টাকা আর টপ ভেরিয়েন্ট 8 GB + 256 GB এই ফোনটির দাম হবে 15,000 টাকা। আর আমার মনে হয় 12 থেকে 13 হাজারের মধ্যে এই ফোনটি খুব ভালো ভালো একটি প্যাকেজ নিয়ে আসে। তো আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।